Hello everyone and welcome back to Shoretales. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং আজকে আপনাদের শোনাবো আমার প্রথম আমেরিকায় পা দেওয়ার ঘটনা। আকছার বাঙালিরা আজকাল বিদেশে যাচ্ছে। আমেরিকাতেই এখন অভিবাসী বাঙালির যা সংখ্যা দাঁড়িয়েছে তাতে মিলে জুলে ওখানে একটা মিনি বেঙ্গল রাজ্য তৈরি করে নিতে পারে। সুতরাং আমার এই ব্লগটা হলো গিয়ে মায়ের কাছে মাসির গল্প। তা হোক, আমেরিকার কথা বারবার শুনলেও কিন্তু পুরনো হয় না, বরং আমি না হয় এই ব্লগে একটু রং চড়িয়েই বলবো। আমার দৌড় অনেককাল অবধি দীপুদার সীমা ডিঙায়নি, মানে দীঘা পুরী দার্জিলিং। বহুবার সুযোগ থাকা সত্ত্বেও আমার আমেরিকা অদেখা রয়ে গেছে বহুদিন। তাতে আমার দুঃখ ছিল না। আমি যাকে বলে ভ্রমণ বিলাসী তেমন নই, মানে গেলেও হয় না গেলেও চলে যায়, বরং বাংলা গ্রামপ্রান্তরের ছোট ছোট স্বল্পক্ষণের ট্রিপই আমার ঢের বেশি প্রিয় ছিল। কিন্তু অবশেষে সে সুযোগ এলো যখন আমার আমেরিকাতে একটা চাকরির সুযোগ এলো, এবং তখন আমার সে কি উত্তেজনা, বিদেশের মাটিতে প্রথম চাকরি করা দারুণ লাগছিল। জ্যোতিষীদের মধ্যে বড্ড বেশি মতভেদ ছিল। আমার কুষ্টি এবং হাত দেখে অনেকে বলেছিল বিদেশ যাত্রা নেই, আবার অনেকে বলেছিল আলবাত আছে। আমি নির্বিকার ছিলাম। দিব্যি কলকাতায় থানা গেড়ে বসে মাঝে মাঝে অফিস যাচ্ছি, পার্টি করছি, ঘুরতে যাচ্ছি, বিদেশ নিয়ে কোনো হা হুতাশ ছিল না। বিশেষ করে আমেরিকা সম্পর্কে তো খুবই বীতস্পৃহ হয়েছিলাম আমার এক বন্ধু সেদেশ ঘুরে আসার পর। সে এমন সব বাড়িয়ে চড়িয়ে বর্ণনা দিত যে আমি তাকে মোটেই বিশ্বাসযোগ্য বলে মনে করতাম না। ভাবতাম ওর মগজ ধোলাই হয়ে গেছে। কিন্তু মুশকিল হচ্ছিল অন্য দিক থেকে। বন্ধু বান্ধবেরা প্রায় সবাই এক আধবার বিদেশ ঘুরে এসছে এবং যারা যায়নি তারা খুবই মুষ্টিমেয়, আর আমি ছিলাম সেই অতিশয় সংখ্যালঘুর দলে। ফলে মর্যাদার বেশ হানি হচ্ছিল। আবার শুধু শুধু ঘুরতে যাওয়া আমেরিকাতে, সেটা আমার পক্ষে মোটেই পোষাচ্ছিল না।
ও ভিডিও একদমই করতে চাইছে না, আমি জানি না কেন। হয়তো লজ্জা।
যাই হোক, তারপর অবশেষে আমার আমেরিকা যাওয়া হলো এবং আমেরিকা যাওয়ার প্রথম কিছুদিনের মধ্যেই আমরা এখানে এসেছিলাম। একটা ছোট জলপ্রপাতের ধারে একটা ওয়াকিং ট্রেল। আমরা যখন যাচ্ছিলাম আমাদের সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল জঙ্গলের যেন অনেক কিছু বলার রয়েছে আমাদের, এবং এতক্ষণ সেই সুযোগ পাইনি। এবং কলকাতার এত কোলাহলের মধ্যে সেই সমস্ত গাছপালার আওয়াজ শোনার আমাদের সময় হয় না। পশ্চিমের দিকে মুখ করে বসেছিলাম আমরা এবং সূর্য ডুবতে তখনও দেরি আছে। সূর্য ডোবার পরেও ফাঁকা জায়গায় এবং জঙ্গল যেখানে পাতলা সেখানে আলোর অনেকক্ষণ আভা ছিল।
জায়গাটাতে অনেক রকম গাছ ছিল, আমি শুধু মেপলস গাছই তখন চিনেছিলাম। মেপল ট্রি এর এই ফল কালার্সের সময় রঙগুলো এরকম চেঞ্জ হয়ে যায়। নিচে হলুদ, কমলা, নীল, সাদা, এমনকি কালচে রঙা ছোট ছোট একরকম ফুল ধরা গোল গোল পাতা ভরা ঘন ঝোপ। এই ঝোপের নাম আমি জানি না, নাম তখন জানি না প্রায় কোনো কিছুরই, কারণ নতুন গেছি। কিন্তু ভারী ভালো লাগছিল জানেন, পাহাড়ের পর পাহাড় আর বন জঙ্গলের সব কিছুই। কেন যে এত ভালো লাগছিল এত দূরে এসে বুঝতেও পারছিলাম না। ময়ূর ডাকছিল পেছনের ঘন জঙ্গল থেকে, ডাক তো নয়, যেন মনে হচ্ছিল জঙ্গলের বুক যেন তার আওয়াজের ছুরি দিয়ে ফালা ফালা করে দিচ্ছে। বাঁদরেরা হুপ হুপ করে ডাকছে নানা রকম। কোনো কিছুরই আমি এখন নাম জানি না, কে ডাকছে, কি গাছ। গাছ থেকে ঝরে যাওয়া পাতাদের লাল হলুদ খয়েরি শাড়ির মতো টেনে নিয়ে যাচ্ছে পাথর আর লাল মাটির ওপর দিয়ে মন্থর হাওয়াটা। মচ মচ করে শব্দ হয়ে গুড়িয়ে যাচ্ছে খটখটে শুকনো পাতারা পাঁপড় ভাজার মতো। এই ঝর্ণার থেকে একটা ছোট্ট নদী চলে গেছে এঁকে বেঁকে, পাথর আর বালি বুকে করে নদীটা মাঝে মাঝে আড়ালে পড়ে গেছে জঙ্গলের। যাই হোক, অনেকক্ষণ ওরকম প্রকৃতির রূপ দেখে বসে থেকে এবং লাল পিঁপড়ের কামড়ে পেছনটা যখন প্রায় অসাড় হয়ে এসেছে, তখন একবার মনে হলো একটা শিকারি থাকলে আমাদের এই দলে শিকার করতে পারলে কিন্তু বেশ হতো। শিকার না হয় নাই বা হলো, বন জঙ্গলের মধ্যে এলেই মনটা দারুণ ভালো হয়ে যায়, মনটাই অন্যরকম হয়ে যায়। চোখ, কান, নাক যা রোজ এবং সবসময় দেখে শোনে এবং যা কিছুর গন্ধ নেয়, তা থেকে অন্য কিছু আলাদা কিছু দেখতে শুনতে পেরে এবং নতুন নতুন গন্ধ নিয়ে নাকে একেবারে টাটকা লাগছিল, আনকোরা লাগছিল নিজেকে, যেন মনে হচ্ছিল একটা অন্য মানুষ আমি। পশ্চিমের আলো এবার দেখতে দেখতে মরে এলো। পশ্চিমের সূর্যের আলো কমার সঙ্গে সঙ্গে চাঁদের আভাস জাগতে লাগলো। মনে হলো এবার বাড়ি ফেরার তালা, এবার বাড়ি ফিরতে হবে। আকাশে, মাটিতে, নদীতে বা বনে যেসব ছবি আমরা দেখে এলাম এবং অবলীলায় সে ছবিগুলো আবার মুছে মুছেও যাচ্ছিল, সেসব অবিজ্ঞাপিত আশ্চর্য ছবি নেশা যাকে একবার পেয়েছে তাকে কিন্তু আর কোনো আর্ট গ্যালারির মধ্যে ছবি দেখতে ভালো লাগার কথা নয়। কিন্তু যাই হোক, বাড়ি যেতে তখনও ইচ্ছা হচ্ছিল না, মন তখনও ভরেনি, তাই আমরা গেলাম একটা আর্ট গ্যালারির উদ্দেশ্যেই। তো সেই আর্ট গ্যালারিতে গিয়ে আমরা নানা রকম ছবি দেখে যখন মুগ্ধ হয়ে দেখছি, তখন হঠাৎ ঘড়ির দিকে নজর পড়লো, না এবার বাড়ি ফিরতেই হবে সত্যি, আর দেরি করে লাভ নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe to Shoretales. আর আমি এরকম ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, bye bye.